দামড়াটাই কই, ওই সানি কই?
আরে আবিও তো পোলাপান তো, হয়তো মনে হয় ঘুমায়।
বিয়ে তো বলা পান ঘুমায়, আর বিয়ে তো বলা পান ঘুমায় না। আমার কলজিটা ফাটতে যায়। আরে ওইতে আমার নেতায়, আমার নেতা নির্বাচনে বিজয়ী হইতে কোন কোন হালাই দেশে থাকতে দেখতাম, কত মারপুত যে আমি এলাকা ছাড়া করতাম, দশ বছরে বাড়ি আনতে দিতাম না। আর এখন আমি এখন বাড়ি আনতে পারি না, আমি এখন আমার হৌরের আন্ডারে আছি আর কি, আর কি কমু।
ও হরছেন না একছেন, খুইছেন একুলো খুইছেন ওকুলো মগো।
কপাল না, কপাল আমার খারাপ বুঝছো।
এবার এই এই আন আরো কি তোরা তুই দিয়ে তুই দিয়ে আনবি, আপনি খামড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ না কথা কই আর লাগে। সার যা,
একটা বিড়ি দিবি।
বিড়ি বিড়ি আছে মোটে, মুই ওই গিয়া কুড়ো টানি তো দাঁড়াইয়া।
তা বিড়ি বুড়ি এক প্যাকেট বিড়িও তো লইয়ে কোন কোন ডৌটা লইয়াইছ ওর বাড়ি? আর তোর খবরটা কি এখন? এ তুই শুরুটা হরছ কি? তোর অবস্থাটা কি এই যে কদি কোন ব্যাপারে এখন আর জানো না কিছু?
কোন ব্যাপারে?
এই যে তিনটে সাইডে পোলাপান লইয়া আইয়া এই তোর বাপের তাল্লুকটাই উঠছো, এই তাল্লুকটা দেয় কেমনে ক?
বা ওই বাড়ি থাকলে তো ঝামেলা, তো বাড়ি থাকলে আবার বিরোধী পক্ষেরা যদি মোরে পিঠেই মারিয়া লাই, পরে জামাই মরলে আপনি তো রারি হইবেন।
আমি রারিও না, এ আমি রারিও মু, এই উল্টা পাল্টা কথা কবি না।
হ্যাঁ
আর তোর অবস্থাটা কি? খাওয়া দাওয়া তো বাইরে গেছে, তুই তো আগে এরকম খাইতি না, এখন দি খাওয়া জোলার খাওয়া হোরটার নিয়ে খাওয়া, ঘটনা কি?
খাওয়া বাড়ছে তো ইচ্ছে বাড়ে না, তো টেনশনে খাবার বাড়ছে, টেনশনে না থাকলে মুই এরকম খাওয়া খাই।
আর যে ওই দুইটা আনছো, ও দুইটাই তো খায় একেবারে মনে করো লাগে যেন এ দেশিদের মানে ওই হরাস করে টান দেয়, পেটের মধ্যে সব চলে যায়। ও তো মতো দুটো শান্তিতে ভাতও খাইতে পারি না।
তা আপনি বাদ যে সময় দেবেন কেলে লাড়িটা লই পাশে বইবেন, প্লেটে ভাত দেবেন আর লাড়িটা খাড়া করিয়ে রাখবেন, আগেই সিগন্যাল দেবেন যে এই এক ফিরের বেশি দুই ফির ভাত লইলে পিডিয়ামো।
অত কথা দরকার নাই বাবু, অল্পের ভিতরে এই ঝামেলা লইয়া আমার বাড়িতে নামও, আমি আছি এমনি টেনশনে, আমার কিন্তু চাউল নাই ঘরে, এমনি চাউল কিনে খাই আমি।
চাউল কেনার আমরা যতটুকু পারি সহযোগিতা আপনার করবো। নানা ঘটনা হয়েছে ওরা অগল লইয়েছি আর মোর হল বাড়ি, আর আপনি যদি এরকম কথা কন মোর মানিক যে থাকে কন
তোমার মানিক যে থান লাগবে না, চাউল সহযোগিতা করবা পারো না, হর বাড়ি এক প্যাকেট বিড়ি আনতে হে করবে সহযোগিতা।
আকিজ বিড়ি খাইবেন?
আকিজ বিড়ি তুই খা যাইয়া।
হ্যাঁ আরে আল্লাহর ফালা, যদি নির্বাচনে যেতাম আল্লাহর ফালা তোর মাইয়ে তালাক দিতাম আগে। আর মুই ফোলা কি এক বউ লই হারা জীবন ঘর ঘর নিয়ে ফোলা, হ্যাঁ ওইও রাখতাম ঘরে, তালাক দিয়ে এরপর বিয়ে হরতাম এক মাসের মধ্যে। কত আশা।
আমি খারাপ তোমাকে আমি কয়দিন ধরে বিষে একটু কথা কমু করে চাইছি। ওই যে আমার জামাই আছে না, ওই জামাই তিন চার গো পোলাফোন লই আই আমাকে বাড়িতেই উঠছে।
ও কি কোন কাকু, ওই হালার ফালার তো মুই বিড়ছেই।
তক তোরা আইসো আইসো ভালো কথা, কিন্তু একটু একটু গুঁড়ো গাড়া, হ্যাঁ চাইর আঙ্গুল কপাল বাদে আর হারা গায়ে পেট, একটাই ভাত খায় মনে করো দেড় সার চাউলের। আমার আমি তো এমনিই মনে করো জমি জমা হ্যাঁ বর্গা দিই, এখন আমি এই তিন বছর ধরে কিনে খাই, আমি এই এই সামলাইতে পারি কও?
আচ্ছা কাকু আপনি টেনশন করেন না, আপনি আমার এই কথা যদি আরো আগে কইতেন তাহলে তো অগো পিড়িয়ে নামাইতাম আরো আগে।
শোনো, তুমি একটা কাম হরতারবা, তোমার আমি কয়টা টাকা দিব মনে অগো যাইয়া এককালে নলা নলা পাশাই কয়েকটা পিটান পুটন যদি দাও, একটু লড়ান দাও, তাহলে মনে করো বাবা আমার একটু উপকার হইবে। আর আমি তো বোঝো নাই, আমি
আরে কাকু আপনি টেনশনই করবেন না, অগো পিড়ে মুখি অগো দিন বাইর করি আজগই পিড়ে মুখ আজগই পিড়ে মুখ, আপনি কোনো টেনশনই করেন না।
লড়াইয়া দিলে কামাইবে না, মনে করো একটু কায়দা রকম দিতে হইবে। আর ওই আমি তো মনে করো কাড়াল করছি, হয়তো সবাই জানো মনে হয়, তোমরা মনে হয় টের পাও নাই, আমি কিন্তু কাড়াল করছি গ্রাম বইয়া, কিন্তু রাস্তাঘাটে উঠি নাই। ঠিক আছে বাবা, একটু দেখো।
আচ্ছা আচ্ছা।